অটো বন্ধ করে দিয়ে লাভ কি? সরকার যদি পারে ব্যাটারি কোম্পানি বন্ধ করে দিক,
বিকল্প কোনো ব্যবস্থা না করে হঠাৎ করে এই ঘোষণাটা আমি অযৌক্তিক মনে করি।
অটো বন্ধ করে দিয়ে গরিব দুঃখী মানুষের পেটে নাত্তি দিয়ে লাভ কি?
যারা রিক্সা চালায় তারা তো
হেরা রিস্ক, হ্যাঁ ব্যাটারি বন্ধ করলে কি দেশেই আসবো? ব্যাটারি বন্ধ করলে তো আর দেশেই আসবো না, কোম্পানি বন্ধ করে দিক। এবার এক ব্যাটারি রিক্সা চালা খাইতেছে, ব্যাটারিটা বন্ধ করে দিলে ওই কি করে খাইবো? আমি পায়ের রিক্সা চালান হারতেছি, হে চালান হারে না, তাহলে হে কি করে খাইবো? হের একটা কর্ম দিক সরকার, দিয়ে হেরা বন্ধ করে দিক। হ্যাঁ, বিকল্প একটা পথ দিয়ে হেরা বন্ধ করে দিক, তাহলে ঠিক ছিল। এখন এমনি বন্ধ করে লাভ কি? খালি গরিব দুঃখীর পেটে লাথি মারা, তাছাড়া তো আর কিছু না।
পড়বে খেটে খাওয়া মানুষ, তাদের অনেক কষ্ট হবে। তারপর চলাচলে তো অসুবিধা হবেই। আর সবচেয়ে বড় ক্ষতি হবে যারা খেটে খাওয়া মানুষ, এদের জীবনের মানে আয়ের উৎস বন্ধ হয়ে যাবে। এটা আপাতত বিবেচনা করার দরকার আছে। তাদের সংসার আছে, সাধারণ মানুষের তো দুর্ভোগ হবে। এই যে বাসে উঠে যেতে কষ্ট হবে, তারপর সব শ্রেণীর মানুষ তো ওই ঝুঁকে বাসে তো যেতে পারবে না, তাদের জন্য রিক্সা এখনও রাখার দরকার আছে।
ওবায়দুল কাদের সাহেব বলেছে অটো রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা চলবে না। আমি এই কথাটির পরিপ্রেক্ষিতে বলতে চাই, উনি যে কথাটা বলছে এই কথাটা যুক্তিসঙ্গত না। আজকে সারা বাংলাদেশে লক্ষ লক্ষ ব্যাটারি চালিত অটো রিক্সা চলতেছে। এই অটো রিক্সা চালাইয়া তাদের সংসার দুই তিনটি পরিবার চলে, এক গাড়ির মালিক চলে এবং গাড়ির ফ্যামিলি, এবং যারা এই অটো রিক্সা চালাইতেছে এবং কি অসুস্থ যারা প্রতিবন্ধী এবং কি যারা একটা হাত নাই, অন্য কাজ করতে পারে না, তারা অটো রিক্সা চালিয়ে তাদের সংসারের ছেলে মেয়েদেরকে সংসারটা চালাইতেছে। আমি এই যে এবং কি যারা বয়স্ক মানুষ, 40-এর উপরে 50-এর উপরে বয়স হয়েছে, তারা পাও গাড়ি চালাতে পারে না শক্তির কারণে, কিন্তু তার সংসারে 4-5 জন খাওয়িয়ে আছে। এই 4-5 জন খাওয়িয়া এই অটো রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা চালিয়ে তাদের সংসারটা চালাইতেছে। আমি ওবায়দুল কাদের সাহেবকে বলতে চাই, আপনারা কথাবার্তা চিন্তা ভাবনা করে করবেন। এই যে কথাটি বললেন হঠাৎ করে অটো রিক্সা বন্ধর ব্যাপারে, আমি এইটা তীব্র নিন্দা জানাই। যেখানে লক্ষ লক্ষ মানুষ অটো রিক্সা চালিয়ে জীবিকা নির্বাহ করতেছে, এখন হঠাৎ করে এই অটো রিক্সা বন্ধ হয়ে গেলে এই যে সাধারণ মানুষ যারা অটো রিক্সা চালে, যাদের সংসার চলে, তারা কিভাবে চলবে? আমার মনে হয় এটার বিকল্প কোনো বুদ্ধি না করে, বিকল্প কোনো ব্যবস্থা না করে হঠাৎ করে এই ঘোষণাটা আমি অযৌক্তিক মনে করি। এটা কারণ উনি তো আরাম আয়েসে আছে, ওনার কোনো ঠেকা নাই, সরকারি ও এমপি মন্ত্রীরা কোনো ঠেকা নাই। ঠেকা হলো যারা অটো রিক্সা এবং কি বাংলা রিক্সা, যারা মেহনতি মানুষ রাস্তাঘাটে কাজকর্ম করে খায়। আমি একটা জিনিস দিয়ে একটা উপার্জন করে চলি, যদি সরকার এই উপার্জনের রাস্তাটা বন্ধ করে দেয় তাহলে আমার সংসারটা কিভাবে চলবো?